iPhone 17, iPhone 17, iPhone 17, সবাই কিন্তু iPhone 17 নিয়ে ছবি তোলা শুরু করে দিছে, ভিডিও বানানো শুরু করে দিছে। আর আজকে আপনাদেরকে দেখাবো একটি 17 iPhone সৌদি আরবে কত টাকা নিবে এবং কি সৌদি আরবের কত রিয়াল এবং বাংলাদেশের কত টাকা, ঠিক আছে? আজকের এই ভিডিওতে আমি সবকিছু আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? iPhone 17 যারা কিনতে চান কিংবা ইউজ করতে চান, অনেকের স্বপ্ন থাকে যে একটা iPhone 17 যদি কিনতে পারতাম, ঠিক আছে? তো সৌদি আরবে যারা থাকেন কিংবা বাংলাদেশে যারা থাকেন, তারা অনেকে একটা ইচ্ছা থাকে যে সৌদি আরবে মনে হয় আইফোনের দাম কম কিংবা বেশি, অনেক ইচ্ছা থাকে। তো আজকের এই ভিডিওতে একবার লাইভ দেখাবো সৌদি আরবের আইফোনের দাম কত, আর iPhone 17 pro max, pro মানে নর্মাল, মানে যেটাই হোক আমি আপনাদের কাছে দেখাবো, ঠিক আছে? আমরা এত বেসাল না পাইরে আমরা দেখি আইফোনের দাম কত এবং কি আইফোনের প্রাইস গুলো কত, আর iPhone গুলো দেখতে কত সুন্দর দেখা যায়। তো সেইখানে আমরা চলে যাই, অত পেশাল না পাইরে। এই যে দেখতে পারতেছেন আমি মোবাইলে চলে যাব ক্রোমের ভিতরে। ক্রোমের ভিতরে আসার পরে দেখতে পারবেন আজকে এর প্রাইস গুলো দেখাবো। সৌদি আরবের যে iPhone, এই যে দেখেন iPhone 17 pro max, দেখেন আপনাদের সবার আগে এগুলাই দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন iPhone 17 pro max দাম কত একটু দেখেন, আর বাংলাদেশি টাকায় কত আসে সেটাও আমি দেখাবো। এটা হচ্ছে 5600, ওরে বাবা 99, তো 99 মানে 700, 5700। তো যাই হোক আমি 5700 দিয়ে আগে ই করি, আপনাদেরকে দেখাই আগে, তাহলে আপনারা বুঝতে পারবেন। 5700 প্লাস এখন সৌদি আরবের এক রিয়াল বাংলাদেশে 32 টাকার উপরে, তো আমি 32 টাকা করে ধরি। আচ্ছা 32, ওরে সর্বনাশ, এই যে দেখেন একটু ভালো করে দেখেন কত আসে, দেখছেন 1,82,000। তো যারা যারা iPhone কিনতে চান তারা একটু সাবধানে কিনবেন। তো আমি এখন আরেকটায় যাব, দেখতে পারতেছেন। তো আইফোনের 17-র মধ্যে সব থেকে কালার বেটার এই যে এটাই, ঠিক আছে, আপনারা দেখতে পারতেছেন। তো এই কালারটাই সবাই কিন্তু ইউজ করতেছে বর্তমানে। তো আমি এই ছবিটা একটু ডাউনলোড করি, কারণ আমার এটা লাগবে থাম্বনেলের জন্য। তো যাই হোক আমি একটু ডাউনলোড করে নিলাম। আর দেখতে পারতেছেন মানে এক কথায় ভাই এই কালারটা সব থেকে বেশি চলতেছে বর্তমানে। তো এইখানে কিন্তু অনেক পরিমাণ কালারও আছে, এই যে দেখেন। আর আইফোনের যে লোগোটা এই ইয়ের মানে সেটা কিন্তু মানে অতটা দেখা যায় না। এই যে দেখেন অন্য আইফোনের কিন্তু ওটা দেখা যায়, এই যে দেখেন এগুলার কিন্তু সব ভালোভাবে বোঝা যায় স্পষ্টভাবে, তো এটা কিন্তু অতটা বোঝা যায় না। তো তারপরেও এটা সবাই চালাইতেছে। এখানে কিন্তু আরো বিভিন্ন রকমের আছে। তো iPhone প্রো ম্যাক্স বাদ দিয়ে আমি শুধু প্রো দিয়ে দেখি। তো iPhone 17 pro, শুধু iPhone 17 pro, এটা কিন্তু ম্যাক্স না। এই যে দেখেন এটার দামই একটু কম আছে, মানে অতটা কম না। এই যে দেখেন এটার দাম হালকা কম আছে। ওটা হইতেছে 17 প্রো ম্যাক্স যেটা, এটা হইছে 5699, আর এটা হইতেছে 5000 মানে 199, মানে 5200, ঠিক আছে। এটা আর হইতেছে এখানে দেখতে পারতেছেন সব কালার আছে, এখানে দেখতে পারতেছেন সিলভার কালার আছে। তো সিলভার কালারটাও ভালো আছে মোটামুটি যেটা, তো সব থেকে কালার এইটাই বেটার। আর হইতেছে আমি 17, শুধু 17 দিয়ে দেখি আমি, আচ্ছা শুধু 70 ইয়ার দিলাম। এই যে দেখেন মাশাআল্লাহ, এই ফোনটা সব থেকে বেটার। এই যে দেখতে পারতেছেন এই ফোনটা দেখেন কত সুন্দর, মানে অনেক সুন্দর করছে এই মডেলটা দেখেন। তবে ভাই এটার দাম কিন্তু অনেক বেশি, প্রচুর পরিমাণ। দেখেন ক্যামেরা কিন্তু একটা, তারপরেও iPhone ইয়ার, ঠিক আছে, মানে এটা অনেক দাম বেশি। আর এটার জিবি হচ্ছে 256, ঠিক আছে, 256 জিবি এটা। আর এটার দাম দেখে আমি অবাক হয়ে গেলাম, দেখতে পাচ্ছেন 5299। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের iPhone আছে। তো আমি শুধু 17 দিলাম, কোনো পুরো কোনো কিছু দিলাম না। তো এখানে আসলে আসতেছে না, এখানে মানে ওইগুলো আসতেছে। আচ্ছা এই যে দেখেন শুধু iPhone, ও না এটা হচ্ছে 16, iPhone 16 এর একটু এটা দেখেন ভালোভাবে। এই যে প্রাইসটা দেখেন 3000। iPhone 17, শুধু 17, ঠিক আছে। এই যে এটা কিন্তু মোটামুটি ভালোই আছে, দেখেন এই যে এটা iPhone 17, এই যে এটা না, এটা কিন্তু মোটামুটি ভালো হয়েছে। প্রাইস দেখেন, এই যে দেখেন 3799।
না, এটা চলে, এটা ঠিক আছে। তবে কালার দেখি কোন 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 কালার আছে। এই যে দেখেন, ওয়াও, এই কালারটা সব থেকে ভালো লাগতেছে, এই কালারটা ভালো দেখেন। তো আপনি কিন্তু চাইলে এইভাবে দেখতে পারেন। এই যে দেখেন বিভিন্ন রকমের কালার আছে। তো আমি সাদা কালারটা নিছি, এই যে এটা নিছি আমি, যেটাতে ভিডিও করতেছি এটাই আমার। এই যে দেখতেছেন খাপ আছে এখানে, সাদা নিছি। তো এগুলো আসছিল না কালার, শুধু সাদা আর কালো আসছিল, তো আমি এটা নিছি। তো এই কালারটা ভালো আছে ভাই, অনেক সুন্দর কালার।